আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গুড আফটারনুন। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের লাঞ্চ হয়েছে কি না কমেন্টস করবেন। আমি এখন লাঞ্চ করব। দেখুন আমি লাঞ্চ করব, আপনারা টিফিনটা খোলাটা দেখুন। এই দেখুন, এই টিফিন আছে, টিফিনের মধ্যে খাবার প্যাক করা আছে। দেখুন এই খাবার প্যাক করাটা, হুম খুললাম, এই যে এই খুললাম, দেখুন কি কি আছে। দেখুন ভাত আছে আর সবজি আছে। এটা কি সবজি? এটা হচ্ছে বিনস, এটা বিনস সবজি আছে, বিনসের সবজি, বিনস আছে আর গাজর আছে, গাজর আছে, আলু আছে, আলু আছে আর বেগুন আছে, বেগুন। এই দেখুন বেগুনটা কেটে যাচ্ছে। এই দেখুন এটা বেগুন, এটা বেগুন আছে, বেগুন আছে আর টমেটো আছে। এই হচ্ছে টমেটো, এই দেখুন এটা হচ্ছে টমেটো, এটা টমেটো, টমেটো মিক্স হয়ে গেছে। এটা আর কি মিক্স সবজি, এতে জিরা আছে, গোটা জিরা আছে। আপনাদের দেখাচ্ছি দেখুন, এই যে এটা হচ্ছে গোটা জিরা আছে, গোটা জিরে আছে। আর কি আছে, আর কি আছে, আর কিছু তেমন দেখতে পাচ্ছি না। মিক্স সবজি বানিয়েছেন। সো কেমন লাগবে খেয়ে টেস্ট করতে হবে। সো আপনাদের লাঞ্চ হয়েছে কি না জানাবেন। আমি এখন লাঞ্চ করি, আপনারা ও লাঞ্চ যারা করেননি লাঞ্চ করে নিন, আর যাদের হয়ে গেছে বা এখনও করেননি লাঞ্চ কমেন্টস করে জানাবেন, কমেন্টস করে জানাবেন, ভুলবেন না। বাই।